তো welcome student আমার চ্যানেল DS সাজেশানে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে এডুকেশন জিই পেপারের 5th সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশান, অর্থাৎ তোমাদের এখানে আমি মোট 15 নম্বর এবং 5 নম্বরের টিকা মিলিয়ে মোট 5টি প্রশ্ন রেখেছি। এই 5টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে এই প্রশ্নগুলি একটি লাস্ট মিনিট সাজেশান হতে চলেছে, কারণ এই প্রশ্নগুলি অন্তত একবার দেখে যেতেই হবে যদি পরীক্ষায় চলে আসে বা এই প্রশ্নগুলি আসার সম্ভাবনা আছে। তো সেখানে তোমাদের প্রথম প্রশ্নটি রেখেছি আমি। প্রথম প্রশ্নটি আছে 15 নম্বরের প্রশ্ন, শিক্ষক শিক্ষার সংজ্ঞা এবং উদ্দেশ্যগুলি লেখো। এরই সাথে আছে ভারতবর্ষে শিক্ষক শিক্ষার উন্নয়নে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। এখানে একটু কথা বলে রাখি, এই 15 নম্বরের প্রশ্নের মধ্যে এর আগের ভিডিওতে আমি বলেছি, যারা এখনও ফুল ভিডিও বা পুরো সাজেশানটি তোমরা এখনও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা রিলেটিভ ভিডিওতে থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো এখানে যে কথাটি বলার আছে, এই যে পার্টটি দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষার সংজ্ঞা এবং উদ্দেশ্যগুলি লেখো, এই পার্টটিতে তোমাদের টিকা হিসেবে তুলে দিতে পারে 5 নম্বরের টিকা দিয়ে দিতে পারে, শিক্ষক শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো 5 নম্বরের টিকা। তো সেগুলো খেয়াল করবে এবং দেখবে টিকাতে কিছু কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো যেমন ভারতে প্রাচীন যুগে শিক্ষক শিক্ষার বিকাশ বর্ণনা করো, এই সমস্ত কোশ্চেন জুড়ে দিয়ে এখানে 15 নম্বরের প্রশ্ন তুলে দিতে পারে। তো সেখানে খেয়াল করবে। এবং এই প্রশ্নটির একটি অথবা রেখেছি, শিক্ষক শিক্ষার প্রতিষ্ঠানের কার্যাবলী লেখো, এসব প্রতিষ্ঠানের কি কি সমস্যা তা আলোচনা করো। তাহলে প্রথম প্রশ্নটি যদি না আসে, অথবা প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে এবারে পরীক্ষার জন্য। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের ফেসবুক পেজ DS suggestion নামে ফেসবুক পেজ আছে, সেই পেজটিকে ফলো করে রাখতে পারো ফেসবুক থেকে। 2 নম্বর প্রশ্নটি, এটিও 15 নম্বরের প্রশ্ন, ভারতবর্ষে কর্মকালীন শিক্ষক শিক্ষার উদ্দেশ্য, সুবিধা এবং অসুবিধা, তিনটি পার্টে বলেছে, উদ্দেশ্য, সুবিধা এবং অসুবিধাগুলি লেখো বা ব্যাখ্যা করো। এরই অথবাতে একটি প্রশ্ন রেখেছি, সেটা একবার দেখে নাও। অথবার প্রশ্নটি আছে, ভারতের শিক্ষক শিক্ষার বর্তমান অবস্থা আলোচনা করো। শিক্ষক শিক্ষার ক্ষেত্রে রাধাকৃষ্ণান কমিশনের সুপারিশগুলি লেখো বা আলোচনা করো। তাহলে অথবার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্নে একটি 15 নম্বরের প্রশ্ন আছে, এনসিইআরটি এর সাংগঠনিক কাঠামো এবং কার্যাবলী আলোচনা করো। অথবাতে একটি টিকা রেখেছি 5 নম্বরে, সিটিই এর কার্যাবলী লেখো, এটি টিকাতে আসতে পারে।
এবারে তোমাদের 5 নম্বরের টিকার জন্য বেশ কয়েকটি কোশ্চেন রেখেছি, 2 থেকে 3টি প্রশ্ন। এখানে দেখো, ভারতের প্রাচীন যুগে শিক্ষক শিক্ষার বিকাশ বর্ণনা করো, অথবা প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি প্রথম প্রশ্নটি আমরা না পাই দ্বিতীয় প্রশ্নটি আসার সম্ভাবনা আছে। স্কুল ইন্টার্নশিপের গুরুত্ব ব্যাখ্যা করো। 5 নম্বরে এবং লাস্ট প্রশ্ন আমাদের, তো লাস্ট প্রশ্ন একবার দেখে নাও কি বলেছে এখানে, পেশাগত ক্ষমতার বৃদ্ধির গুরুত্ব কি, অথবা যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দূরশিক্ষার মাধ্যমে শিক্ষক শিক্ষার অসুবিধাগুলি কি কি তা আলোচনা করো। তো আশা করব তোমাদের ফাইনাল সাজেশান এটি হতে চলেছে। যারা এর আগের ভিডিও দেখোনি, যদি পুরো নাম্বার তুমি 50-এ 50 নাম্বার কমন পেতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করলে সেই ভিডিও দেখলে কিন্তু তুমি 50-এ 50 পেয়ে যাবে। এই প্রশ্নগুলো পড়ে গেলে তুমি 5 নম্বর এমনি কমন পেয়ে যাবে এবং পাস ছাড়াও কিছুটা নাম্বার বেশি কমন পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এর বন্ধুদেরকে কিন্তু এক্ষুনি ভিডিওটি শেয়ার করে দিও আর অবশ্যই কমেন্ট করো সাজেশানটি কেমন হলো।